কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমার কোডিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে প্র্যাকটিক্যালি রিল্যাক্সে আরামসে একটু সময় নিয়ে কোডিংয়ের এক একটা টপিক বোঝার চেষ্টা করি। আজকে css animation দেখব। ইন্টারেস্টিং, স্মুথ, রিল্যাক্সিং একটা টপিক, যেটা অনেক লম্বা হইতে পারে আবার শর্টও হইতে পারে। আজকে শর্ট করেই দেখব, কারণ এত লম্বা জিনিস কার পছন্দ। আর কটা টুল শেয়ার করব যেটার মাধ্যমে সহজেই এই অ্যানিমেশনগুলো নিজে বানাইতে পারবেন। সো চলুন শুরু করা যাক, আর বাকি কথা শিখতে শিখতে বলা যাক। সো স্ক্রিন শেয়ার করছি, তেমন অ্যাডভান্স কিছু লিখি নাই, just basic H T M L code and একটা ডিভ এন্ড তার ভিতরে একটা টেক্সট, সিম্পল। একটা ব্যাকগ্রাউন্ড দিছি, হাইট ওয়েট, তেমন বেশি কিছু না। Animation শুরু করা যাক। আচ্ছা, এখন মার্জিন আর প্যাডিংয়ের ভিডিওতে বলছিলাম শর্ট হ্যান্ড ভার্সন, মানে ছোট করে লেখা। আজকে আগে বড় করে লেখা দেখি, পরে শর্ট দেখবো না। লিখবো অ্যানিমেশন, দেখবেন বহুত কিছু চলে আসছে। That is the reason আমি বললাম যে এই টপিকটা চাইলে অনেক বড় করা যাইতে পারে, কিন্তু কি লাভ, দরকার কি। অ্যানিমেশন নেম লিখবো। আমার মাইকের পজিশন ঠিক আছে তো নাকি সাউন্ড পরে আবার খারাপ হয়। আমার coding perfect. Animation duration তিন সেকেন্ড, ভাই এত শর্ট, তিন সেকেন্ড এনাফ দেখাচ্ছি। অ্যানিমেশন আইটারেশন কাউন্ট কয়বার চালাইতে চাই, কয়বার, ইনফাইনাইট চলতে থাকুক আজীবন। অ্যানিমেশন ডিরেকশন কি দিব, অল্টারনেট। ভাই অল্টারনেটের মানে কি আর ইনফাইনাইট একটু বুঝতেছি না, সবই দেখব। আপাতত যা লেখছি শুধু দেখেন। তারপরে লিখবো অ্যাট the rate কি ফ্রেমস, ভাই হুবহু হইতে হবে জি। তারপরে যেই নামটা দিছি এই নামটা লিখতে হবে। বাই the way অ্যানিমেশনটা কাকে দিবেন, মানে কোথায় লিখবেন এই অ্যানিমেশনের কোডগুলা, যাকে অ্যানিমেশন দিতে চান তার ওইখানে লিখবেন, সিম্পল। সো এখানে এসে লিখবো জিরো পার্সেন্ট। যখন অ্যানিমেশনটা স্টার্ট হবে তখন আমি আমার যাকে অ্যানিমেশন দিচ্ছি তাকে আমি কীরকম দেখতে চাই, আর যখন অ্যানিমেশনটা কমপ্লিট হবে তখন আমি কীরকম দেখতে চাই। Pretty great. আমি একটা কাজ করি, বর্ডার রেডিয়াস দিয়ে দিই। বর্ডার রেডিয়াস, ভাই বর্ডার রেডিয়াস দিলেন কেন বলতেছি, জিরো কত, জিরোই থাক, জিরো পার্সেন্ট পার্সেন্ট দিতে পারেন আপনাদের ইচ্ছা। হান্ড্রেড পার্সেন্টে থাকা অবস্থায় আমি চাই বর্ডার রেডিয়াস এটা ফিফটি পার্সেন্ট হয়ে যাক।
আমার হাত ছেড়ে দিছি, দেখেন আমার কিন্তু দুই হাতই উপরে অটোমেটিক চলতেছে। এবং কেন চলতেছে that's what we need to understand. And চলেন বোঝা ট্রাই করি। Animation নেম আমার কোডিং, আর এই আমার কোডিংকে ধরেই আমি নিচের এই অ্যানিমেশনের কোডটা লিখছি। সো এক্সপ্লেন করার কিছু নাই। তিন সেকেন্ড মানে হচ্ছে এই যে এই যে স্টার্ট হচ্ছে, এই পুরোটা কমপ্লিট হইতে আমার তিন সেকেন্ড সময় লাগছে, আবার পিছনে আসতে তিন সেকেন্ড সময় লাগছে। এটাই হচ্ছে আমার অ্যানিমেশন ডিউরেশন। আইটারেশন কাউন্ট, আমি যদি বলতাম যে একবার হয়েই থেমে যাও, তাইলে আমার একবার হইতো। আমি এখানে ইনফাইনাইট দিছি বইলা আমার চলতেই আছে। আবার অ্যানিমেশন ডিরেকশন অল্টারনেট, আমি যদি অল্টারনেট দিই আরেকটা ভ্যালু আছে রিভার্স নামে, দেখেন কি হয়, জাস্ট রিভার্সে চলতেছে। এটার আর কিছু বলা লাগবে বলে তো আমার মনে হয় না। তো এমন অনেক ভ্যালু আছে এখানে, আপনারা একটা একটা ইউজ করে ট্রাই করবেন আর দেখবেন কি রকম হয়। অ্যানিমেশন বর্তমানে এমন একটা পজিশনে চলে আসছে, single page application, React, Vue J S দিয়ে আমরা যে অ্যাপ্লিকেশনগুলো বানাই, ভেরি সাটল, এত অ্যানিমেশন খুব একটা আহামরি বেশি থাকে না। অ্যাটলিস্ট মেজরিটি প্রজেক্টে আমি যেগুলো বিগত দুই তিন বছর চার বছর ধরে কাজ করতেছি, বেয়ারলি কিছু অ্যানিমেশন ইউজ করছি, মেজরিটি গিফটস ইউজ করা হয়। সো এই জন্য এটাকে তো লম্বা করলাম না। ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে বেশি জোর দিব জাভাস্ক্রিপ্টে আর রিয়াক্টের ওই ব্যাপারগুলোতে বা নোড জেএসের। এবার এটাকে শর্ট হ্যান্ড ভার্সন কিভাবে লিখে, মানে ছোট করে তিন সেকেন্ড, তারপরে এইগুলো জাস্ট কপি করে উপরে নিয়ে আসেন, তারপর আমরা নিচেরগুলো কাইটে দিব। এবার এগুলা কাইটে দিই। আম চলতেছে না কেন? Am I doing, oh my bad. আচ্ছা, অ্যানিমেশন যখন আপনাদেরকে শিখাই তখন আমি কথা বলতে হয়, আবার চিন্তাও করতে হয়, তো অনেক সময় মাথা থেকে অনেক কিছু বের হয়ে যায়। অ্যানিমেশন নেম না, শর্ট লিখলে আমাকে অ্যানিমেশন লিখতে হবে, অ্যানিমেশন নেম লেখা যাবে না, কারণ এটা অ্যানিমেশন নেম না, পুরো অ্যানিমেশনটা লিখতেছি। It's working. আচ্ছা, আমি যদি এরকম কিছু চাই, এখানে আরও আরও কয়টা পার্সেন্টেজ যুক্ত করতে চাইতাম যে ফিফটি পার্সেন্ট থাকা অবস্থায় কি হবে। ফিফটি পার্সেন্ট থাকা অবস্থায় আমি বললাম ধরেন ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে যাবে কি, কি দিব, কি দেওয়া যায় বলেন তো? ওকে, গ্রে, মাথায় কোনো কালার আসতেছে না। You you get the point, বুঝতে পারছেন আশা করি যে আপনি যত ইচ্ছা পার্সেন্ট মানে এখানে নাম্বার দিয়ে আরও আরেকটা সেভেন্টি পার্সেন্ট থাকা অবস্থায় কী হবে, এরকম মেনশন করতে পারবেন। Animation can be very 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 long. এই Animation নিয়ে আমি বিশ তিরিশটা ভিডিও দেখছিলাম যখন আমি CSS শিখতেছিলাম, আর প্লেলিস্টটা সম্ভবত একশো বিয়াল্লিশটা ভিডিওর একটা প্লেলিস্ট ছিল। এক একটা ভিডিও অ্যানিমেশনের বিশ তিরিশ পঞ্চাশ মিনিট করে ছিল। আপনাদের এতগুলো লাগবে না ভাই, যতটুকু বেসিক লাগে দেখাইলাম। এর বাইরে একটা টুল দেখাই যেটাতে Animation বানাবেন। বেসিক্যালি আমি এটা ইউজ করি, Animation লাস্ট টাইম কবে ইউজ করছিলাম মনে নাই। ভেরি সাটল, ভেরি সাটল, কারণ রিয়াক্টে যখন যাবেন তখন এইগুলো ইউজ করে Animation আমরা ইউজ করি না। আমার অ্যানিমেশনের জন্য আলাদা ইয়াই আছে, ফ্রেমার মোশন নামে একটা প্যাকেজ আছে, আমরা ওইগুলো ইউজ করি, বা এই টাইপের অনেক প্যাকেজ আছে। বাট আপনার জানতে হবে যে বেসিক রুটটা কি, Animation তৈরি হয় কেমনে, সেই জন্য দেখাইলাম। Animation generator C S S, I think this is the website. I don't know last time আমি কবে ইউজ করছিলাম এটা, প্রবাবলি এইটা আইকনটা মনে আছে I guess. Let's go, yeah this is the one. একটু বড় করে দেই, দেখেন এখানে অনেক ভ্যালু আছে, আপনি চেঞ্জ করে করে দেখবেন যে কোনটা আপনি চান। যেমন আমি যদি চাই ফর এক্সাম্পল ফ্লিপ, আমি চাই ফ্লিপ অ্যানিমেশনটা আসুক, it's very common. আর আমি চাই এটা, দেখেন এখানে অনেক ভ্যালু আছে, টাইমিং ফাংশন, এগুলো এখন আপনার যেহেতু ধারণা আছে আপনি বুঝবেন যে কোনটা কি করতে হবে। ডিরেকশন নর্মালি থাকুক বা অল্টারনেট, অ্যান্ড আমি চাই এটা ইনফাইনাইটভাবে চলুক, এটা কই দিব? Am I okay, infinite, right, fantastic. এইবার এই কোডটা যদি আপনার লাগে, এই যে কোডে ক্লিক করবেন, এখানে Animation চলে আসছে। Copy class and copy frames, copy key frames. So এখান থেকে বানাবেন অ্যান্ড that's it. আর বেশি কিছু বলার প্রয়োজন আছে বলে মনে করি না। ইন কেস আমি কিছু মিস করে থাকলে কমেন্ট করবেন। That's the only support I can expect from you. Bye.